হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে রাত্রের ডিনারে আমাদের এটাই পরিবেশন করা হবে। তো আজকে ডিনারের স্পেশাল মেনু বলতে পারো, একটা নতুন ধরনের তোমাদের সাথে চাইনিজ রাইসের আইটেম শেয়ার করব। সেটা বানানো হবে রসুন, আর এই দেখো এখানে দিদি রসুন বাটা রেডি করে রেখেছে,
এখানে 3 চামচ রসুন বাটা নেওয়া হয়েছে,
আর মটরশুঁটি হালকা একটু ভেজে নিয়েছে, হ্যাঁ, আর ডিম ভুজিয়া করে রাখা আছে।
সেদ্ধ করে হালকা ভেজে নেওয়া হয়েছে। ডিম ওখানে দুটো আছে,
আর এই রসুন বাটার মধ্যে এখন দেখো ভিনিগার, হ্যাঁ।
ভিনেগার দেব
তো আজকের রেসিপির নাম হলো নতুন ধরনের চাইনিজ রাইস।
2.5 চামচ মতন ভিনেগার।
আর এখানে দেখো কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম হয়ে গেছে। এখন আমরা প্রথমে যে দিদি রসুন বাটাটা দেখালো, যার মধ্যে ভিনিগার মিশিয়ে রেখেছে, আচ্ছা কোটানো লঙ্কা বা চিলি ফ্লেক্স বলতে পারো।
এর মধ্যে লঙ্কা দেব,
এটা এখন এটা কিন্তু এক ধরনের ঝাল ঝাল মানে রাইস, হ্যাঁ, এটা মিষ্টি হবে না, এটা ঝাল ঝাল করে বানানো হবে।
একটু ঝাল ঝাল হবে।
তাই এটা আজকে নাম দিচ্ছি আমরা নতুন ধরনের চাইনিজ রাইস। তো এটা এখন দিয়ে দিল তেলের মধ্যে,
পরিমাণ মতো নুন। এটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভাতগুলো দিয়ে দেবো। যে কোনো ভাত দিয়ে করতে পারো, আমাদের এই রোজকার ভাত যে সেটা দিয়ে বানাচ্ছি,
মানে লম্বা দানা রাইস দিয়েও বানাতে পারো।
যে কোনো ভাত দিয়ে।
তো ভাতটা দেওয়ার পর দেখো দিদি ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এখন
মটরশুঁটি দিয়ে দেওয়া হবে আর ডিমের ভুজিয়াটা।
তোমরা যদি ডিম না খেতে চাও বা কেউ যদি না খাও, তোমরা ডিম ছাড়াও কিন্তু এই রাইসটা বানাতে পারো। তো এখন দেখো ডিম আর মটরশুঁটিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে কড়াইতেও আমাদের আরেকটা প্রিপারেশন হচ্ছে, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো এখানে মাটনের ঝোল রেডি হয়েছে, খুব বেশি ঝোলও নয়, আবার একদম কষা কষাও নয়, হালকা গ্রেভি রাখা হচ্ছে। যে চাইনিজ রাইসটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি তার সাথে আজকে পরিবেশন করা হবে। যেহেতু রাত্রের ডিনার, সেই জন্য চাইনিজ রাইসের সাথে আজকে মাটনের ঝোল পরিবেশন করা হবে। তো এখানে দেখো মাটনের কালারটাও কত সুন্দর এসেছে, হয়ে এসছে, আর একটু বাকি আছে।
তো বন্ধুরা দেখো, আমাদের ফ্রাইড রাইস বা চাইনিজ রাইস যেটা বলতে পারো কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে দেখো মাটনটাও রেডি হয়ে গেছে। এই যে মাটনটা এবার বাটিতে সার্ভ করা হচ্ছে। আর এপাশে দেখো চাইনিজ রাইসটাও একদম রেডি। এরপর আমরা পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমাদের রাতের ডিনারের থালা দিদি একদম পরিবেশন করে দিয়েছে। চাইনিজ রাইস, সাথে মাটনের ঝোল, একদম ঝোলও বলবো না আবার কষাও বলবো না, মিডিয়াম গ্রেভি রাখা হয়েছে, আর শশা কাটা।
শসা। আজকে আর পেঁয়াজ টেয়াজ দেওয়া হলো না।
না, আজকে আর পেঁয়াজ কাটা হয়নি রাত্রে। তো একদম ডিনারটা পুরোপুরি একদম জমজমাট দেখতেই পাচ্ছ। তো তোমাদের আজকে রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি এই মাটনের রেসিপিটা পেতে চাও অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে, আমরা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে তোমরা চ্যানেলটাকে ফলো করবে, লাইক করবে, ভিডিওগুলো শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ধন্যবাদ, শুভরাত্রি।